আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি আজকে আসছিলাম কর্ণফুলীর নদীর পাড়ে। তো এই ভাই এখানে একটা মাছ হিট হয়েছে, মানে বিশাল সাইজের এক কাতলা মাছ। তো মাছটা কি করলো, মানে টোপ মুখে নেওয়া মাত্র পাশের একজনে বসছে, ওর বড়শির সাথে গিয়ে পেঁচাই ফেলছে। তো লাস্টে ওরা কি করলো, প্যাচ ছুটাইছে, ছুটাই এখন আপনার নৌকা নিয়ে ডিসাইড করছে মাছটাকে হ্যান্ডেল করে কাস্টিং নেট দিয়ে কাস্ট করে নিয়ে আসবে। তো এখন ওরা যাচ্ছে নদীর মানে নদীতে যে মাছটা তুলে আনার জন্য। অনেক বড় সাইজের একটা কাতল হিট হয়েছে ওদের, মাশাল্লাহ। আসলে কর্ণফুলী নদীর এক বিশাল সাইজের কাতলা বলা যায়। এটা প্রায় বারো কেজি কম না, বারো কেজির উপরেই হবে আমার যেটা ধারণা আর কি, মাছ যেটা আমি দেখলাম। তো আমি ওই পাশে যাইতে পারিনি, কারণ এখানে সামনে হচ্ছে <clears throat> কাদা কাদা নদীর পার। এখন সময়টা হচ্ছে আপনার এই জোয়ার, মানে জোয়ার স্থির হয়েছে, জোয়ার ফুল এসে স্থির হয় না, ওই টাইমে মাছ হিট হয়েছে। তো <clears throat> এটা হচ্ছে আমাদের কর্ণফুলী নদী। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কিভাবে হ্যান্ডেল করতেছে অবশ্যই দেখবেন ভিডিওটা। অনেক এটার থেকে অনেক কিছু শেখার আছে। যদি নদীর ব্যাপারে শিখতে চান তাহলে এখানে অনেক কিছু শেখার আছে। এই যে সামনে একটা মাচা দেখতে পাচ্ছেন, এটা মাচা না, এটা হচ্ছে একটা বাঁশের ইয়ে। ওইখানে একটা মাছের ঘের আছে, তো ঘেরের সাথে পেঁচিয়ে যাবে ভেবে ওরা নৌকা নিয়ে পানিতে নেমে যায়।
ওটা
আসলে এক প্রকার মাছটায় অনেক ঘুরানি ঘুরায় ভাইটাকে, অনেক ঘুরানি ঘুরাইতেছে, কতক্ষণ দিক কতক্ষণ দিক কতক্ষণ এদিক কতক্ষণ এদিক এরকম করতেছে। ওই দেখেন আবার ওইদিকে ঘুরাচ্ছে, আবার এদিকে আসতেছে, এরকম অবস্থা। তো আসলে বড় সাইজের মাছ তো, তো হ্যান্ডেলটা সাবধানেই করতে হয়, আর ধৈর্য সহকারে করতে হয়, যেহেতু কাতল মাছ। টোপ কি ছিল সেটাও আমি বলে দিচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি গিয়ে তুলবে এখন মাছটা। ওই দেখেন সাইজের একটা মাছ কিন্তু, দেখছেন কাতল মাছ, এটা কাতলা মাছ।
মাশাআল্লাহ, বিশাল রুই।
এটাতে আসলে টোপ ছিল হচ্ছে আপনার সাদা ডিম রুটি, হ্যাঁ, আর হচ্ছে এই সাদা পোলাও, যেটা সাদা পাউডারের টাচ, আর উপরে আচারের টাচ, যেটা একটা আচার আছে আচারের টাচ, মানে মাছ ধরার জন্য যেটা একটা আচার আছে ওই আচারের টাচ, এই দুই তিনটাই জিনিস ছিল। আর চারা ছিল, মুট চারা ছিল, ওরা শীষের সাথে বেঁধে মুট চারা ফেলছিল, যার কারণে মাছ সহজে ইয়া হয়ে যায়।
এর এখানে ওই রুবেল ভাইদের এখানে
তো মাছটাকে নদীর পাড়ে নিয়ে আসা হয়েছে এখন, বস্তার ভিতর বস্তার ভিতর ভরে
রুই মাছ না না কাতাল, কাতাল, কাতল মাছ তো এখানে ধরা যাবে বড় আছে। আসসালামু আলাইকুম।
ভরবে এখন।
কাতাল ইবো তো হাতাল
বড়শি থেকে ছুটাইলো, আমি কাছে যেতে পারতেছি না, মাছটা যদি আমি কাছে থেকে দেখাইতে পারতাম তবে আপনারা দেখতে পারবেন। এখানে এই যে
এটার এটার পয়েন্টত মধ্যে বহুত বড় বড় গুলা দেখি আমি আসছিল যখন দেখতেছি যে মাছের অনেক বড় বড় ওয়াশ
আমি যতটুকু সম্ভব জুম করে দেখানোর চেষ্টা করতেছি, কারণ এখানে যাওয়া আমার পক্ষে সম্ভব ছিল না তখন, কারণ আমি গেছিলাম হচ্ছে আমার এক খালার বাসায়। তো এখান থেকে আমি নদীর পাড়ে গিয়ে ওরা বড়শি নিয়ে বসতে দেখে ভিডিওটা আমি করলাম।
না, জায়গা জায়গায় হাতাল
যদি যারা ধরছেন তারাও দেখে থাকেন, আসলে ক্ষমা করে দিবেন, আপনাদের থেকে অনুমতি নেওয়া হয়নি, আমাকে মাফ করে দিন।
না হাতাল আছে এত বড় আছে,
তো
এত বড় আছে, বড় মাছ তো চলে তুলতে সময় নাকি।
আমি ভিডিওটা আসলে ইচ্ছা ছিল আমি কাছে থেকে গিয়ে করব, কিন্তু দূর থেকে করতে হইলো।
যেহেতু মিনিমাম
দেখেন ওই মাছটার লেজের সাইজটাও দেখেন, অনেক বড় সাইজের কিন্তু মাছটা। তো একটা বস্তার ভিতর ভরলো, ভরে নৌকার মধ্যে রেখে দিবে আর কি। তো বন্ধুরা ওরা এখন বস্তায় ভরে মাছটাকে ইয়াতে রেখে দিবে। তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। Md M Munna ফিশিংয়ে আসলে সবাইকে স্বাগতম। যারা ভিডিও দেখেছেন তাদেরকে অনেক দোয়া ও ভালোবাসা। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক দিয়ে, হ্যাঁ অল আইকনে ক্লিক দিয়ে আপনি সবসময় আমার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন।
তো দশ বারো কেজি, দশ বারো কেজি, দশ বারো কেজি।
আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।